তো নবুয়তের দশম বছর, এই বছরটাকে ইসলামের ইতিহাসে বলা হয় আমুল হুজুন। হুজুন মানে দুশ্চিন্তা, আর আম মানে বছর। তাহলে আমুল হুজুন এর অর্থ দাঁড়ালো দুশ্চিন্তার বছর। ইসলামের ইতিহাসে নবুয়ত লাভের এই দশম বছরকে আমুল হুজুন বা দুশ্চিন্তার বছর কেন বলা হয়? এর কারণ হলো এই বছর বড় দুটো ঘটনা ঘটে গেছে, যে ঘটনাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অত্যন্ত দুশ্চিন্তার কারণ ছিল, অত্যন্ত পেরেশানির কারণ ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শিয়াবে আবি তালেবে যারা বন্দী ছিলেন, তারা যেদিন সেখান থেকে মুক্তি পেলেন, এই ঘটনার 6 মাস পরে খাজা আবু তালেব তিনি ইন্তেকাল করেন। খাজা আবু তালেব উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা ছিলেন। আম্মুর রজুল সিনু আবি, চাচা বাবার ছায়া, তিনি বাবার মতোই নবীজিকে আগলে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বহু ধরনের জুলুম অত্যাচার তিনি সহ্য করেছেন, লোকদের বহু গালি তিনি শুনেছেন, সহ্য করেছেন, এবং নিজের যতটুকু সাধ্য ছিল সাধ্যের সবটুকু ব্যয় করে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের অত্যাচার থেকে হেফাজত করেছেন। তার জীবদ্দশায় কাফেররা নবীজির উপর অত্যাচার করেছে আড়ালে আবডালে, কিন্তু তার প্রভাব প্রতিপত্তির কারণে সেভাবে নবীজির উপর অত্যাচার তারা করতে পারে নাই। তো নবীজির এই চাচা তার মৃত্যু হয়ে গেল এবং বেঈমান অবস্থায় তিনি মৃত্যুবরণ করলেন। আবু তালেবের মুমূর্ষ অবস্থা, মৃত্যুসজ্জায় আবু তালেব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর শুনলেন এবং চাচার শিয়রে উপস্থিত হলেন। গিয়ে দেখেন আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনে আবি উমাইয়া এই দুই ব্যক্তি আগেই এসে উপস্থিত হয়েছে, তারাও খবর পেয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের কাছে পৌঁছার আগেই এরা তার কাছে পৌঁছে গেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার চাচা আবু তালেবকে দাওয়াত দিলেন। সহিহ বুখারীর 1360 নম্বর সিরিয়ালে যে হাদিস বর্ণিত হয়েছে সেখানে এই ঘটনা আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে দাওয়াত দিলেন। তিনি বললেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। হে আমার চাচা, আপনি একটা মাত্র বাক্য বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহর রসুল। এই কথা আপনি না বললেন, শুধু আল্লাহ এক, এই সাক্ষ্যটা আপনি দেন। এই এক বাক্য আপনি যদি বলেন, এটাকে ওসিলা করে আল্লাহ তাআলার সামনে আমি আপনার ব্যাপারে কথা বলতে পারবো। চাচা মেহরবানি করে এই কথাটা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কালিমা পড়েন।
আবু তালেব চিন্তা করছেন, এর মধ্যে ওই দুই শয়তান আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনে আবি উমাইয়া, এই দুইজন একসাথে বলে উঠল যে আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, সারা জীবন আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে থেকে মরার আগে আবু তালেব তুমি আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করবা, বাপদাদার ধর্ম থেকে বেরিয়ে যাবা, এটা কেমন কথা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও চাচাকে দাওয়াত দিলেন, বললেন চাচা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, একটা মাত্র বাক্য বলেন, আমি এটাকে ওসিলা করে আল্লাহ তাআলার সামনে আপনার ব্যাপারে সুপারিশ করতে পারবো, আমি আপনার জন্য কিছু আবেদন করতে পারবো, আপনি বলেন। তা আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনে উমাইয়া, আবি উমাইয়া, তারা একই কথা আবার বলল যে সারা জীবন আব্দুল মুত্তালেবের ধর্মের উপরে থেকে বাপদাদার ধর্ম পালন করে এখন তুমি বাপদাদার ধর্মকে পরিত্যাগ করবা, এই বুড়া বয়সে তোমার মরার ভয়ে ধর্মত্যাগ করতে হবে, এটা কেমন কথা? তারা তাকে উস্কানি দিতে লাগলো এবং লোকজন তোমাকে কি বলবে, লোকজন থুতু দিবে, ছিছি করবে, এগুলো বলতে লাগলো। শেষ পর্যন্ত আবু তালেব তিনি বলে বসলেন যে আনা আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, নাউজুবিল্লাহি মিন যালিক। তিনি বললেন যে আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরেই থাকলাম, আমি তার ধর্মের উপরেই মরছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বেদনাহত হলেন। আবু তালেব এই কথা বলে তিনি বিদায় নিয়েছেন, তিনি মারা গেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আমা ওয়াল্লাহ লা আস্তাগফিরান্না লাকা মা লাম উনহা আনকা, হে চাচা আপনি তো মরে গেলেন কুফরি অবস্থায়, শিরকে লিপ্ত অবস্থায়, আপনি আমার জন্য যা কিছু করেছেন আমি কোনোদিন ভুলব না, আমি আপনার জন্য ইস্তেগফার করতেই থাকব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেই থাকব, যতক্ষণ না আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার ব্যাপারে ইস্তেগফার করতে নিষেধ করছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদে আয়াত অবতীর্ণ করেন যে মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, নবীর জন্য এবং মুমিনদের জন্য এটা শোভনীয় নয় যে তারা কোনো মুশরিকের জন্য প্রার্থনা করবে, এটা সুস্পষ্ট হয়ে যাওয়ার পরে যে সে জাহান্নামের অধিবাসী। এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু তালেবের জন্য দোয়া করা বন্ধ করে দিলেন। কারণ যত যা কিছুই হোক নবী তিনি তো আর আল্লাহ তাআলার আদেশ অমান্য করতে পারেন না, কোরআনের নির্দেশ লঙ্ঘন করে তো তিনি তার চাচার জন্য প্রার্থনা করতে পারেন না। কিন্তু চাচা, এত আদরের চাচা, যিনি এত স্নেহে, এত মায়ায়, এত ভালোবাসায় লালন পালন করেছেন, তিনি বেঈমান অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীজির জন্য এর চেয়ে বড় ব্যথার, এর চেয়ে বড় কষ্টের বিষয় আর কি হতে পারে? এর চেয়ে বড় কষ্টের কোনো বিষয় আর নবীজির জন্য ছিল না। সাহাবা একরাম নবীজিকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু তালেবের কি অবস্থা হবে জাহান্নামে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি উনি আমার চাচা না হতেন, ইসলামে যদি তার এত অবদান না থাকতো, তাহলে তো অন্যান্য মুশরিকদের সাথে তিনি জাহান্নামে, যেখানে মুশরিকদের থাকার কথা সেখানেই থাকতেন, জাহান্নামের তলদেশে থাকতেন। কিন্তু যেহেতু তিনি অনেক কিছু করেছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার উপর কিছুটা রহম করবেন। জাহান্নামের উপরের দিকে একটা জায়গায় তাকে রাখা হবে, যেখানে আগুন তার কেবলমাত্র পা পর্যন্ত পৌঁছবে, গোড়ালি পর্যন্ত আগুন পৌঁছবে। চুলার মধ্যে আগুন জ্বলে, আগুন পাতিলের তলায় বেশি লাগে না পাতিলের কান্দার দিকে বেশি লাগে? তলায় বেশি লাগে, কান্দার দিকে আঁচ লাগে, কিছুটা আগুন লাগে। তা আবু তালেবকে জাহান্নামে যেখানে রাখা হবে আগুনের কিছুটা আঁচ লাগবে। নবীজি বলেছেন তাকে আগুনের দুটো জুতো পরিয়ে দেওয়া হবে এবং এই জুতো দুটোর উত্তাপে তার মাথার মগজ পর্যন্ত টকবক করে ফুটতে থাকবে এবং তিনি মনে করতে থাকবেন পুরো জাহান্নামের মধ্যে তাকেই সবচেয়ে বেশি আযাব দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তা আবু তালেব তিনি মারা গেলেন বেঈমান অবস্থায়। নবীজির জন্য এত কিছু করার পরেও ঈমানের দৌলত কেন লাভ হইল না? কারণটা কি? কারণ হলো তিনি হেদায়েত চান নাই। আল্লাহ তাআলার উসুল হলো হেদায়েত যে চায় আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত তাকে দান করেন। হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে। হেদায়েত কার হাতে? আল্লাহ তাআলার হাতে। হেদায়েত যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে থাকতো তাহলে নবীজি তার চাচাকে হেদায়েত দিতে পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু দিতে পেরেছিলেন? পারেন নাই। কেন পারেন নাই? কারণ হেদায়েত আল্লাহর হাতে, হেদায়েত নবীর হাতে না। দাওয়াতের কাজ করা নবীর দায়িত্ব। জাতির পিতা ইব্রাহিম, আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, যদি হেদায়েত নবীদের হাতে থাকতো তিনি তার বাবাকে দাওয়াত দিতেন না? দাওয়াত দিয়েছিলেন না? দাওয়াত দিয়েছিলেন, হেদায়েতও দিয়ে দিতেন, কিন্তু সাধ্য ছিল? সাধ্য ছিল না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন, কিন্তু হেদায়েত দান করতে পারেন নাই, কারণ হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে। তো হেদায়েত আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে সিরাতে মুস্তাকিম চাইতে হবে। যারা চাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন। তা আবু তালেব মারা গেলেন। আবু তালেবের মৃত্যুর 3 দিন পরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মৃত্যুবরণ করেন, মাত্র 3 দিন পরে। চাচার মৃত্যুর শোক কাটতে না কাটতেই নবীজির প্রিয়তমা স্ত্রী, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুখে দুঃখে সর্বাবস্থায় পাশে থাকতেন, নবীজিকে সান্ত্বনা দিতেন। সারা দুনিয়ার মানুষ যখন নবীজির কথাকে অ্যাভয়েড করছিল, তিনি নবীজিকে গ্রহণ করেছেন, ভালোবেসেছেন, নবীজির সেবা যত্ন করেছেন, নবীজিকে সান্ত্বনা দিয়েছেন, নবীজিকে আগলে রেখেছেন। এত সেবা, এত যত্ন নবীজির করেছেন যে নবীজি সারাটা জীবন তার কথা স্মরণ করতেন।
তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি ইন্তেকাল করলেন। এই দুজন ব্যক্তিকে হারিয়ে নবীজি অত্যন্ত মর্মাহত হলেন, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেলেন। ওদিকে মক্কার কাফেররা নবীজির উপর অত্যাচারের মাত্রা কয়েক গুণ বাড়িয়ে দিল। নবীজির উপর এমন এমন অত্যাচার তারা করতে লাগলো, যেই পরিমাণ অত্যাচার তারা আগে কোনোদিনও করার সাহস করে নাই। খাজা আবু তালেব জীবিত আছেন, ওনার জীবিত থাকাটাই অনেক বড় একটা ব্যাপার ছিল। আবু তালেব বেঁচে আছেন, ওই ভয়েই তারা নবীজির উপরে বড় ধরনের কোনো আঘাত করতে সাহস করতো না, অথবা করলেও বড় ঝুঁকি নিয়ে করতে হতো। এখন তো নবীজির চাচা নেই, নবীজির স্ত্রীও নেই, এখন তাদের চতুর্মুখী আক্রমণ শুরু হয়ে গেল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মক্কার জমিন অত্যন্ত সংকীর্ণ হয়ে উঠল। তিনি ব্যথিত এবং মর্মাহত হলেন।